Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে আলু পটলের ডালনা। তো কীভাবে বানাবো তো চলো দেখাই। এই রেসিপিটার জন্য আমার কী কী লাগবে? হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়ন লাগছে আমার পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা, তেজপাতা। তো নিয়ে নিয়েছি এখানে শাহি গরম মশলা, চিনি, কাজু কিশমিশ, লবণ। তো এখানে নিয়েছি টক দই, আদা পেস্ট, টমেটো পেস্ট আর লঙ্কার পেস্ট, আর জোহা চাল আর পটল আলুটা কেটে নিয়েছি আগের থেকে। কড়াইটা বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিব রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, তো আলু পটলগুলো প্রথমে আমি ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। হালকা হালকা ভাজা হয়ে গেছে, তাহলে নামিয়ে নেব। তো এই একই তেলে আমি তেজপাতা আর শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কড়া কড়া হয়ে গেলে এক এক করে মশলাগুলো ছেড়ে দেব। ফোড়নটা হয়ে গেছে, তো দিয়ে দেবো জোহা চাল। চালটাও ভাজা ভাজা হয়ে গেছে, তো এক এক করে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিই। দিয়ে দিব লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট, আদা পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, কয়েকটা কাজু কিশমিশ দিয়ে দিই।
দিয়ে ভালোভাবে কষে নেব। তো কষে গেছে। তো এখানে দিয়ে দেবো আমি টক দই। টক দই দিয়ে আবার ভালোভাবে কষে নেব। 2 মিনিটের জন্য ঢেকে রাখি। ঢাকনাটা উঠিয়ে দিই। তো মশলাটা আমার ভালোভাবে কষে গেছে। তো দিয়ে দেব জল। তো অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো আবারও ঢেকে রাখবো। তো ঢাকনাটা উঠিয়ে দিই, আলু পটলগুলো ছেড়ে দিই। ডালনাটা আমার হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা। তো দিয়ে দেবো ঘি, ঘি দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।